আমার শ্রোতা বন্ধুদের আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা এবং ছোটদের প্রতি রইল আমার অকৃত্রিম স্নেহপূর্ণ ভালোবাসা। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন DREAM ACHIEVER HPS গ্রুপকে, তাদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা। এভাবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। আজকের বিষয় সফলতার তাদেরই জন্য যারা তারা থেমে থাকে না। জীবন মানে যুদ্ধ, কখনো পথ সোজা হয় না, কখনো পায়ের নিচে থাকে কাঁটা। কিন্তু মনে রাখবেন, আপনার সাহস এবং উদ্দাম ইচ্ছাই সে কাঁটাকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে এবং জীবনের প্রতিটা ব্যর্থতা শুধুমাত্র আপনাকে শক্তিশালী করার জন্য আসে। একটি গাছ যেমন ঝড়ে নত হয় কিন্তু শেকড় আঁকড়ে ধরে রাখে, ঠিক তেমনি আপনাকেও জীবন যুদ্ধে বড় ঝড় সহ্য করতে হবে। পড়ে গেলে দুঃখ নেই, কিন্তু থেমে গেলে সমস্যা। আপনার স্বপ্নকে কখনো ছোট ভাববেন না, বড় স্বপ্ন দেখুন, কারণ বড় স্বপ্নই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজকের আপনার কঠোর পরিশ্রম, পরিশ্রমের প্রতি আপনার নিষ্ঠা, আপনার ঘাম ঝরানোর সংগ্রাম, এই সবই একদিন গল্প হয়ে উঠবে, আর সেই গল্প হবে আপনার বিজয়ের গল্প। যারা সফল হয়েছে তারা কোনো অলৌকিক ক্ষমতা নিয়ে জন্মায়নি, তাদের ঘাম ঝরাতে হয়েছে, বাধা পার করতে হয়েছে, কষ্টের রাত পার করতে হয়েছে। পার্থক্য হলো তারা থেমে থাকেনি। আপনার জীবনের কঠিন সময়গুলো আপনার আসল পরীক্ষা, এবং এই পরীক্ষা যারা টিকে যায় তাদের নামই লেখা হয় সাফল্যের ইতিহাসে। মনে রাখবেন, শেষের সূর্যটাই সবচেয়ে উজ্জ্বল। স্বপ্নকে জড়িয়ে ধরে রাখুন, পড়ে যান আবার উঠুন, হাল ছাড়বেন না, কারণ সাফল্য আপনাকে খুঁজে নেবে। যদি আপনি খুঁজতে থাকেন আপনি পারবেন। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ডান দিকে বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।